নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, এই ধরনের আলোচনা হয়তো বিভিন্ন প্ল্যাটফর্মে আপনারা রোজ শুনছেন, তো আমি চেষ্টা করব ব্যতিক্রমী আলোচনা করার, যাতে আপনারা মঙ্গলের দৃষ্টিকে অন্যভাবে চিনতে পারেন, অন্যভাবে বুঝতে পারেন। জ্যোতিষের এক অতি তাৎপর্যপূর্ণ গূঢ় আলোচনা আপনাদের সামনে আমি করতে চলেছি। একটু মন দিয়ে আমার এই আলোচনা শুনবেন। যারা জ্যোতিষকে ভালোবাসেন, জ্যোতিষের বিভিন্ন আলোচনা নিয়মিত শোনেন, তাদের ক্ষেত্রে এই আলোচনা আমি মনে করি যথেষ্ট লাভ দেবে। দর্শক বন্ধু, আজকের আলোচনা হচ্ছে মঙ্গলের 12টি ভাবে তার যে দৃষ্টি সেই নিয়ে। মঙ্গল তো দৃষ্টি দেয়, সব গ্রহই দৃষ্টি দেয়। আমার সব গ্রহ নিয়ে আলোচনা নেই, মঙ্গলের দৃষ্টি নিয়ে আলোচনা। মঙ্গলের দৃষ্টি আপনার জন্য মঙ্গল করছে না অমঙ্গল করছে, মঙ্গলের কোন দৃষ্টি আপনার জন্য মঙ্গল নিয়ে আসছে বা কি মঙ্গল নিয়ে আসছে, আজকের আলোচনা তাই নিয়ে। শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, অনেক ইন্টারেস্টিং জিনিস আপনি জানতে পারবেন, আপনার কুণ্ডলীকে অবজার্ভ করতে পারবেন। আর এই ধরনের আলোচনা যত শুনবেন তত জ্যোতিষ সম্পর্কে আপনার ব্যুৎপত্তি বেড়ে যাবে, ফলে কখনো কোথাও কোনো জ্যোতিষ মহারাজের কাছে গিয়ে প্রবঞ্চিত হতে হবে না। আর এটাই হচ্ছে আমার উদ্দেশ্য, যাতে সমস্ত মানুষ যারা এই ধরনের অনুষ্ঠান দেখতে ভালোবাসেন তারা জ্যোতিষের সম্পর্কে একটা প্রাথমিক ধারণা তাদের মধ্যে তৈরি হয়ে যায়। তারা প্রত্যেকেই যেন একটা ছোট জ্যোতিষের ওপরে একটা প্রাথমিক জ্ঞান তাদের কাছে থাকে, যাতে তারা সবসময় জ্যোতিষ দ্বারা উপকৃত হয়, জ্যোতিষ দ্বারা প্রবঞ্চিত না হয়। তো দর্শক বন্ধু, মূল আলোচনায় যাব, কিন্তু তার আগে যদি মনে হয় আমার কাছ থেকে আপনারা জ্যোতিষ বিষয়ে কোনো কুণ্ডলী দেখাতে, জ্যোতিষকে কোনো প্রশ্নের উত্তর চাইছেন, আপনাদের কুণ্ডলী আমাকে দেখাতে চাইছেন, কুণ্ডলী নিয়ে কোনো পরামর্শ চাইছেন, কোনো সমস্যা রয়েছে তার উপায় প্রতিকার জানতে চাইছেন, এই সমস্ত বিষয়ের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন অনলাইন ভিডিও কলের মাধ্যম দ্বারা বা অনলাইন টেলিফোনের মাধ্যম দ্বারা, অর্থাৎ অনলাইনে যোগাযোগ করতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেব, আর আপনার কি করলে ভালো হবে, কি করবেন না, সমস্ত বিষয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব সরাসরি।
অনলাইন পদ্ধতির যদি সাপোর্ট আপনি নিতে চান তাহলে সেক্ষেত্রে 9830564500 স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, ফোন করবেন, করে জানতে চাইবেন যে কিভাবে যোগাযোগ করবেন। আমার অফিস থেকে আপনাকে সাহায্য করবে, জানিয়ে দেবে কিভাবে আপনি আমার সাথে যোগাযোগ করবেন। তো যদি মনে হয় জ্যোতিষ সংক্রান্ত বিষয়ে কোনো পরামর্শ আপনার রয়েছে, কোনো একটা আলোচনা রয়েছে, আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও সরাসরি চেম্বারে এসেও দেখা করতে পারেন। চলে আসবো মূল আলোচনায়। মঙ্গল এবং শনি এবং বৃহস্পতি এই তিনটি গ্রহের তিনটি করে দৃষ্টি রয়েছে। যেমন শনির ক্ষেত্রে তৃতীয়, সপ্তম, দশম, বৃহস্পতির ক্ষেত্রে পঞ্চম, সপ্তম, নবম, ঠিক তেমনি মঙ্গলের ক্ষেত্রে চতুর্থ, সপ্তম, অষ্টম। আজকের আলোচনা মঙ্গলের চতুর্থ দৃষ্টিকে নিয়ে। এটা খুব ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? আমরা আলোচনা যত এগোবে আপনি তত বুঝতে পারবেন। নবগ্রহের মধ্যে সূর্যকে রাজা বলা হয় আর মঙ্গলকে বলা হয় সেনাপতি। মঙ্গলকে এজন্যই সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে যে মঙ্গলের মধ্যে বীরভাব রয়েছে, বীররস রয়েছে, লড়াই করার ক্ষমতা রয়েছে, অগ্নিতত্ত্বের কারক, সাহস, রাগ, স্বতঃস্ফূর্ততা সমস্ত গুণ রয়েছে মঙ্গলের মধ্যে। তাই মঙ্গলকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। মঙ্গলকে তিনটে দৃষ্টি এই জন্য দেওয়া হয়েছে, সেনাপতি না, যাতে সবকিছু লক্ষ্য রাখতে পারে, এই জন্য তাকে তিনটে দৃষ্টি দেওয়া হয়েছে। বিষয়টিকে এইভাবে বুঝতে হবে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি আপনার লগ্নের চতুর্থ ভাবের ওপর পড়ছে বা চতুর্থ ক্ষেত্রে পড়ছে, যেখান থেকে ক্যালকুলেশন করি। মঙ্গলের চতুর্থ দৃষ্টি চতুর্থ ক্ষেত্রে পড়ছে। চতুর্থ ভাব কিসের কারক? চতুর্থ ভাব থেকে আমরা ভূমি, ভবন, পদ, প্রতিষ্ঠা, মাতা, জনতা, যানবাহন, এ সমস্ত কিছু সম্পর্কে আমরা জানতে পারি এই চতুর্থ ভাব থেকে। মঙ্গল যখন তার চতুর্থ ভাবে দৃষ্টি দেবেন, ওই দৃষ্টি মঙ্গল থেকে তার চতুর্থ ভাবে দৃষ্টি। মঙ্গল যখন তার চতুর্থ ভাবে দৃষ্টি দেখবেন, মনে রাখবেন ওই দৃষ্টি হলো মঙ্গল থেকে তার চতুর্থ ভাবে তার দৃষ্টি। এই দৃষ্টি দিয়ে মঙ্গল চতুর্থ ভাব থেকে আমরা যে জিনিসগুলির বিচার করি সেগুলোকে রক্ষা করেন, কারণ এটাই তার কাজ। মঙ্গল হচ্ছে সেনাপতি, সেনাপতির কাজ হচ্ছে রক্ষা করা। কিন্তু এখানে একটা পার্থক্য আছে। কি পার্থক্য? মঙ্গল শুধু অচল বিষয়গুলিকে রক্ষা করবে, সচল বিষয়কে নয়।
অচল আর সচলের মধ্যে পার্থক্য কি? অর্থাৎ যেগুলি নির্জীব সেগুলিকে মঙ্গল রক্ষা করবে, যেগুলি সজীব সেই বিষয়গুলিকে রক্ষা করবে না। সজীব বা নির্জীব কীরকম বিষয়, এটা উদাহরণ দিলে বুঝতে পারবেন। জমি জমা, বাড়ি ঘর এ সমস্ত হচ্ছে নির্জীব, কিন্তু মা, জনতা এ সমস্ত হচ্ছে সজীব। চতুর্থ ভাব থেকে আমরা এগুলোরই বিচার করি। চতুর্থ দৃষ্টি শুধুমাত্র নির্জীব বিষয়গুলিকে রক্ষা করবে। সেনাপতির কাজ নির্জীব বিষয়গুলিকে রক্ষা করা, সজীব বিষয়গুলিকে নয়। এক কথায় বোঝাতে গেলে মঙ্গল যে তার চতুর্থভাবে দৃষ্টি দেবে, সেই ভাবের যে অচল আর নির্জীব সম্পত্তি, মঙ্গল যে চতুর্থভাবে দৃষ্টি দেবে সেই ভাবের অন্তর্গত যে সজীব পক্ষ আসবে তাকে সে রক্ষা করবে না, যে নির্জীব পক্ষ আসবে তাকে সে রক্ষা করবে, আপনার অচলকে সে রক্ষা করবে, চলকে নয়। আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। এবার আমি বলবো প্রতিটা ভাবের ক্ষেত্রে মঙ্গলের চতুর্থ দৃষ্টি কী ধরনের ফল দেয় তার ব্যাখ্যা করব মঙ্গলের সাধারণ অবস্থান অনুযায়ী। যদি মঙ্গল নিচ রাশিতে থেকে ওই দৃষ্টি দেয় তাহলে জানবেন তার ফল অত্যন্ত প্রতিকূল হবে, ক্ষতিকর হবে। এটা মনে রেখে আমার এই আলোচনাকে আপনি বুঝবেন। প্রথমে আপনার লগ্ন ভাব, আপনার লগ্নে যদি আপনার মঙ্গলের লগ্নভাবে যদি আপনার মঙ্গলের চতুর্থ দৃষ্টি এসে পড়ছে, আপনার লগ্নে মঙ্গলের চতুর্থ দৃষ্টি হতে পড়ছে, অর্থাৎ মঙ্গল যদি দশমভাবে বসে, দশমভাবে মকর রাশিতে বসে থাকে, তাহলে আপনার লগ্নভাবে তার চতুর্থ দৃষ্টি পড়বে। সেক্ষেত্রে কী হবে? লগ্ন হচ্ছে আপনার দেহ, আর দেহ হচ্ছে সজীব পক্ষ, তাহলে ওই দেহকেও রক্ষা করবে না, কিন্তু দেহ যা উপভোগ করে সেগুলোকে রক্ষা করবে। কেমন? আপনার নাম, আপনার যশ, আপনার সম্মান, এই যে বিষয়গুলি যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, শত্রুরা যে আপনাকে ক্ষতি করবে সেই শত্রুর যে ক্ষতি সেটাকে রক্ষা করবে, মান সম্মানকে নষ্ট করতে দেবে না, বিরোধীদের বিরোধিতা করার ক্ষমতাকে কমিয়ে দেবে। তো এই পক্ষগুলোকে রক্ষা করবে যদি মকর রাশিতে বসে থাকে তার চতুর্থ দৃষ্টি আপনার লগ্নে এসে পড়ছে। মঙ্গল একাদশভাবে বসে থাকলে তার চতুর্থ দৃষ্টি এসে পড়বে আপনার দ্বিতীয় ঘরে। দ্বিতীয় ভাব হচ্ছে সঞ্চয়ের ঘর, এখানে নির্জীব পক্ষ হচ্ছে টাকা পয়সা, সোনা দানা, সেভিংস, এগুলিকে মঙ্গল রক্ষা করবে। মঙ্গল আপনার কুণ্ডলীর 12 নম্বর ঘরে থাকলে তবেই তার চতুর্থ দৃষ্টি পড়বে আপনার তৃতীয় ঘরে। তৃতীয় ভাব কিসের? পুরুষার্থ, খেলাধুলা, পরিশ্রম, যাত্রা, এ সমস্ত কিছু সজীব পক্ষ।
তাই এক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি কাজে লাগবে না, কিন্তু খেলাধুলা করার যে ক্ষমতা, ট্যালেন্ট, শ্রম করার যে ক্ষমতা, পরিশ্রম করার যে এনার্জি, সেগুলিকে মঙ্গল রক্ষা করবে। খুব ইন্টারেস্টিং কিন্তু দর্শক বন্ধু, চতুর্থ দৃষ্টি আপনার সজীব পক্ষকে কিছু করছে না, কিন্তু নির্জীব পক্ষকে তাকে কিন্তু রক্ষা করছে। আর প্রতিটা ভাবের ক্ষেত্রে দুটো করে পক্ষ আপনি পাবেনই, সজীব এবং নির্জীব। মঙ্গল যখন লগ্নে বসে চতুর্থভাবে দৃষ্টি দেবে, চতুর্থ ভাব থেকে আমরা কি দেখি? ভূমি, ভবন, পদ, প্রতিষ্ঠা, জনতা, মা ইত্যাদি ইত্যাদি। এক্ষেত্রে নির্জীব পক্ষ, অচল পক্ষ, অচল পক্ষ কোনটা? যেমন ভূমি, ভবন, গাড়ি, এগুলো সব অচল পক্ষ। এগুলোকে এগুলোর ক্ষেত্রে যানবাহন, ভূমি, বাড়ি, এর প্রাণ নেই, এগুলোকে রক্ষা করবে মঙ্গলের দৃষ্টি। মঙ্গল যখন আপনার কুণ্ডলিতে দ্বিতীয়ভাবে বসে তার চতুর্থ দৃষ্টি পঞ্চম ভাবে দেবে, পঞ্চম ভাব তার যে নির্জীব পক্ষ, পঞ্চম ভাবে নির্জীব পক্ষ, পঞ্চম ভাব থেকে কি দেখি? আপনার জ্ঞান, আপনার ইন্টেলেকচুয়ালিটি, এ সমস্ত পঞ্চম ভাব থেকে আপনার প্রেম, আপনার ভালোবাসা। তাহলে এর যে নির্জীব পক্ষ, আপনার জ্ঞান, আপনার বিবেচনা, আপনার ইন্টেলেকচুয়ালিটি, আপনার মায়ের সম্পত্তি, এই জিনিসগুলোকে রক্ষা করবে আপনার মঙ্গল। যদি আপনার কুণ্ডলিতে মঙ্গল তৃতীয় ঘরে বসে আছে, তাহলে তার চতুর্থ দৃষ্টি 6 নম্বর ঘরে এসে পড়বে। আর এই দৃষ্টির কারণে আপনার শত্রুতা হচ্ছে কি নিস্তেজ পক্ষ, নির্জীব পক্ষ, এটাকে রক্ষা করবে, শত্রুরা নিস্তেজ হয়ে যাবে, বিরোধীদের বিরোধিতা সমাপ্ত হয়ে যাবে, তারা কোনো কার্যকর ভূমিকা নিতে পারবে না, মামলা মোকদ্দমা জমি জমা সমস্ত ক্ষেত্রে আপনি বিজয়প্রাপ্ত হবেন। মঙ্গল আপনার চতুর্থ ঘরে বসে তার চতুর্থ দৃষ্টি যদি সপ্তম ঘরে দেয়, সপ্তম ঘর থেকে আমরা কি দেখি? ব্যবসা দেখি, ব্যবসায় অংশীদারত্ব দেখি, দাম্পত্য জীবনকে দেখি। এক্ষেত্রে নির্জীব পক্ষ হচ্ছে ব্যবসা বা পার্টনারশিপ, অংশীদারিত্ব। দাম্পত্য জীবন কিন্তু সজীব পক্ষ। তো নির্জীব পক্ষকে আপনার ব্যবসাকে সব রকমভাবে সুরক্ষিত রাখবে, আপনার ব্যবসাকে ক্ষতি করতে দেবে না। এমনকি ব্যবসার যে সম্পত্তি, যেমন অফিস, দোকান, যে সমস্ত জমি জমা যা আছে সেগুলোকে রক্ষা করবে, এমনকি আপনার শ্বশুরবাড়ির সম্পত্তিকেও রক্ষা করবে। মঙ্গল যদি পঞ্চম ঘরে বসে থাকে, আপনার কুণ্ডলিতে তার চতুর্থ দৃষ্টি দেয়, তাহলে চতুর্থ দৃষ্টি কিন্তু অষ্টম ঘরে এসে পড়বে। এই মঙ্গলের পঞ্চম ঘরে যদি আপনাকে দৃষ্টি, চতুর্থ দৃষ্টি অষ্টম ঘরে এসে পড়বে, এই দৃষ্টি আপনার জীবন সাথীর সম্পত্তিকে রক্ষা করবে। আপনার যদি কোনো গুপ্ত সম্পত্তি থেকে থাকে তাকেও রক্ষা করবে। মঙ্গল যদি আপনার ষষ্ঠ ঘরে থেকে তার চতুর্থ দৃষ্টি আপনার নবম ঘরে দেয়, মঙ্গল ষষ্ঠ ঘরে থাকলে চতুর্থ দৃষ্টি নবম ঘরে এসেই পড়বে। এই দৃষ্টি আপনার ধর্মক্ষেত্রকে, আপনার সংস্কৃতিকে, আপনার আধ্যাত্মিকতাকে রক্ষা করবে। আপনি কখনোই অধার্মিক হয়ে উঠবেন না, আপনি কখনোই নাস্তিক হয়ে উঠবেন না। যদি মঙ্গল আপনার ষষ্ঠ ঘরে থাকে তাহলে নিশ্চিতভাবে তার চতুর্থ দৃষ্টি আপনার নবম ঘরে পড়ছে। আপনি কখনো অধার্মিক হবেন না, কখনো সংস্কৃতি বিমুখ হবেন না। মঙ্গল যদি সপ্তম ঘরে থাকে তাহলে তার চতুর্থ দৃষ্টি দশম ঘরে এসে পড়বে। দশম ঘর পিতার ঘর, পিতার সুনামকে রক্ষা করবে, আপনার মান সম্মান যশ রক্ষা করবে, আপনার রাজনৈতিক ক্ষমতা পাওয়ার রক্ষা করবে, আপনার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা রক্ষা করবে, আপনার পদ, আপনার প্রতিষ্ঠা রক্ষা করবে। মঙ্গল যদি সপ্তম ঘরে থাকে তাহলে নিশ্চিতভাবে তার দৃষ্টি চতুর্থ ঘরে এসে পড়বে। আর এই চতুর্থ ঘরের যে নির্জীব পক্ষ, যাকে দেখা যাচ্ছে না, সেটাকে রক্ষা করছে। দেখা যাচ্ছে না, যার প্রাণ নেই, নির্জীব পক্ষ। রাজনৈতিক ক্ষমতা দেখতে পাওয়া যায় না, মানে অবশ্যই অন্যভাবে আলাদা দেখতে পান, কিন্তু সেটা কেমন দেখতে সেটা তো আমরা কেউ জানি না। সেটা গোল না কালো না লম্বা না বেটে, এ তো না, পাওয়ার বুঝতেই পারি, পাওয়ার আছে, কিন্তু এটা নির্জীব পক্ষ। আমি কি বলতে চাইছি নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, এর কোনো আকার নেই। যশের কোনো আকার আছে? নেই। মঙ্গল যদি অষ্টম ঘরে থেকে তার অষ্টম ঘরে থাকে তাহলে তার চতুর্থ দৃষ্টি একাদশ ঘরে এসে পড়বে। এই দৃষ্টি ব্যক্তির সমস্ত ধরনের সম্পদকে রক্ষা করবে, সমস্ত সম্পদ, ধন সম্পত্তি, জমি জমা, টাকা পয়সা, এই ব্যক্তির সব ক্ষেত্রে সুরক্ষিত থাকবে এই দৃষ্টির কারণে। মঙ্গল যদি নবম ঘরে থাকে তবে তার চতুর্থ দৃষ্টি দ্বাদশ ঘরে এসে থাকবে। এই দৃষ্টি ব্যক্তির ভোগকে সুরক্ষিত রাখবে। সে নিজের ভোগের জন্য যা যা জিনিস একত্রিত করেছে এ সমস্ত জিনিসকে রক্ষা করবে এই দৃষ্টি। তো আশা করি মঙ্গলের চতুর্থ দৃষ্টি, মঙ্গলকে এত আলোচনা কেন করলাম? মঙ্গলকে সেনাপতি বলা হয়। সে আপনার কোন জিনিসের পাহারাদারি করবে, আপনার কুণ্ডলীর কোন জিনিসকে সে রক্ষা করবে, এটা যদি আপনি আগে থেকে জেনে যান তাহলে আপনি নিশ্চিন্ত থাকবেন। কারণ আপনি আপনার দামি জিনিসপত্র সব লকারে রাখেন সুরক্ষিত রাখার জন্য, ব্যাংক আপনার সব পাহারা দেয়। তো এক্ষেত্রেও আপনার নির্জীব পক্ষকে মঙ্গল চতুর্থ দৃষ্টি দিয়ে কিভাবে রক্ষা করছে, আজকের আলোচনায় যতটা সম্ভব পারলাম আপনাদের সামনে উপস্থাপিত করলাম। আপনার কুণ্ডলী অনুযায়ী একবার মিলিয়ে নেবেন, দেখে নেবেন, তাহলে অনেক ক্ষেত্রে আপনারা নিশ্চিন্ত বোধ করবেন আর উৎসাহিত হবেন। যদি এই ধরনের অনুষ্ঠান ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আমার এই আলোচনাটিকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চ্যানেল সাবস্ক্রাইব করলে আমার এই ধরনের অনুষ্ঠান বা আপনারা শেয়ার করলে প্রচুর মানুষ দেখতে পাবেন।
প্রচুর মানুষ আমার অনুষ্ঠান দেখেন, শুধুমাত্র দেখেন, কিন্তু আপনারা সাবস্ক্রাইব অনেকেই হয়তো করে উঠতে পারেন না বা করেন না। ছোট্ট একটা ক্লিক, সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন, প্রচুর মানুষের কাজে লাগবে। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।